শীতকালে এই কড়াইশুঁটির কচুরি প্রায় ঘরেই বানানো হয়ে থাকে, তবে আমার ঘরে তো মাঝে মাঝেই বানানো হয়ে থাকে। তবে এই শীতে এটা হচ্ছে প্রথমবার বানিয়েছি, এরপর থেকে হয়তো অনেকবারই বানাবো। তবে কড়াইশুঁটির অনেক কিছুই আইটেম কিন্তু ঘরে বানানো হয়ে গেছে। কিছুদিন আগে খাস্তা কচুরিও বানিয়েছিলাম। তবে আজকে আমি কড়াইশুঁটির কচুরি বানিয়েছি, তার সাথে নিরামিষ আলুর দম, ছোট যে আলু সেটাও কড়াইশুঁটি দিয়ে আলুর দম, আর তার সাথে পাটালি গুড়ের পায়েস বানিয়েছি। তো প্রথমেই আমি ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি, সব কটা ছোট সাইজ পাইনি, কিছুটা একটু বড়ও আছে, কোনো ব্যাপার না। আলুগুলো ধুয়ে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এতটা পরিমাণ জল দিতে হবে যাতে আলুগুলো একদম ডুবে না যায়, অর্ধেক মতন ডুবে থাকে। এবার একটা সিটি দিয়ে দিতে হবে হাই ফ্লেমে। তবে আমি এখানে ভুলটা করেছি, তাতে আলুটা একটু গলে গেছে সামান্য, খুব বেশি না। আলুটা মানে মিডিয়াম ফ্লেম করে দিয়েছিলাম, মিডিয়াম ফ্লেম না, একদম হাই ফ্লেমে একটা সিটি দিতে হবে, তাতে আলুটা একদম পারফেক্ট সেদ্ধ হবে। আর এখানে আমি 500 গ্রাম মতন কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। কড়াইশুঁটিগুলো এখন এক এক করে ছাড়িয়ে নেব। কড়াইশুঁটির কিন্তু মাথাটার মধ্যে একটু টিপ দিলেই তারপর দেখবেন খোসাটা আপনি আপনি কিন্তু খুলে যায়, তারপর মটরগুলো অনায়াসে কিন্তু বার করে নেওয়া যায়। তো এখানে কড়াইশুঁটি ছুলে নিয়েছি, আর এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকটা আলু কিন্তু একটু ফেটে গেছে। আমি একটা সিটি দিয়েছি একদম লো ফ্লেমে, তারপর গ্যাসটাও বার করিনি সেই কারণে। কোনো ব্যাপার না, সেরকম একটা গলেনি, তবে আপনারা অবশ্যই হাই ফ্লেমে দেবেন। এদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে নুন, এটা পাউডার সুগার মানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, আর তার সাথে তেল দিয়ে দিলাম। তেলটা একটু পরিমাণ মানে 1 টেবিল স্পুনের সামান্য আর একটু বেশি হবে, এতটা দিয়েছি। ময়ামটা আমি একটু বেশি দিলাম এই কারণে কি অনেক সময় কি হয়, ময়ামটা দোকানেও দেখবেন একটু বেশি পরিমাণে ব্যবহার করে, তাতে কি হয় মানে কচুরিটা ভাজার পর থালার মধ্যে যখন রাখবেন তুলে, কিছুক্ষণ পরে ওই ফোলা ভাবটা কিন্তু একদম চুপসে যায়। সেটা হবে না, এটা অনেকক্ষণ পর্যন্তই কিন্তু ঠিক থাকবে, মানে এরকম ফুলেই থাকবে মানে থালার মধ্যে রেখে দেওয়ার পরও। সেই কারণে আমি ময়ামটা একটু বেশি ব্যবহার করেছি। আর এখানে পাউডার চিনি দেওয়ার এই কারণটা কি ময়দার চারপাশে যাতে সমস্তভাবে মিশে যায়। নর্মাল চিনি দিলে কি হয়, ময়দার উপরে ভেসে ভেসে দেখা যায় কিছুক্ষণ পর, সেই কারণে। এবার দেখুন একটু তেল দিয়ে দিলাম, তেল হাতে ময়দাটা চারপাশে আরেকবার একটু মেখে এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এটা কিন্তু আমি একদম নরম করে মেখেছি, আপনারা হাতে মেখে নেবেন। আমার যেহেতু আমি মেশিনেই মাখি, তো আমি মেশিনে মেখে নিয়েছি। এদিকে গরম জলের মধ্যে মটরটা 4 থেকে 5 মিনিট মতন হাই ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, কারণ মটর কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার জল থেকে ঝেড়ে নিয়ে জলটা মানে ফেলে দিয়ে এখানে মিক্সিং জারে ঠান্ডা হলে পেস্ট বানিয়ে নেব। এবার আরেকটা মিক্সিং জারে আমি এখানে কাজু দিয়ে দিচ্ছি, তার সাথে 1 চামচ মতন পোস্ত, ওয়েট হিসাবে 1 টেবিল স্পুন।
এটা গরম জল দিয়ে ঢেকে সাইডে রেখে দিলাম, পরে পেস্ট বানিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর তার সাথে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার একটু জল দিয়ে মশলাটা কিন্তু গুলে নেব। এই মশলাটাই বাটির মধ্যেই করে নিচ্ছি যাতে পরে কিন্তু তাড়াহুড়া করে মশলাটা কড়াইয়ের মধ্যে জ্বলে না যায়। এই সব কিছু তাই জন্য একসাথেই আমি একদম পেস্টটা বানিয়ে রেখে দিলাম। এবার কি করব, কড়াইয়ের মধ্যে 1 টিস্পুন মতন, 1 টিস্পুন না 1 টেবিল স্পুনের কাছাকাছি তেল দেবো। এর মধ্যে দিয়ে দেবো হিং। এবার ওই মশলা পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখন মিডিয়াম রেখেছি। এই জলটা পুরোটা শুকিয়ে নিতে হবে। দেখুন মশলাটার মধ্যে যে পরিমাণ জল ছিল সব শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। এবার এই সময় যে মটরটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করা মটরটা কিন্তু এর মধ্যে নিয়ে নেব আর সমস্ত মশলার সাথে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে যাতে মশলাটা জ্বলে না যায় আর সমস্ত মটরের স্টাফিংয়ের সাথে যাতে মশলাটা সমানভাবে মিশে যায়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রেখেছি, নয়তো মশলাটা পুড়ে যেতে পারে। বেশ কিছুটা সময় ধরে এটা কিন্তু মিশিয়ে নেব আর এটা অনবরত মিক্স করে নিতে হবে। দেখুন কিছুক্ষণ পর একদম মিক্সিংটা পারফেক্ট হয়েছে। মটরের এই স্টাফিংটা কিন্তু একদম রেডি। এবার একটা প্লেটের মধ্যে এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর আমি কচুরিটা কিন্তু বানাবো। তো স্টাফিংটা এইভাবেই আমি রেডি করে নিলাম। আমি অনেকভাবেই বানাই, আগেও আমার চ্যানেলে এর রেসিপি দেওয়া আছে। এক এক সময় এক এক রকম রেসিপি শেয়ার করি, কিন্তু আমি অনেকভাবেই বানিয়ে থাকি। আরও কিভাবে বানাই পরে অবশ্যই শেয়ার করব। তো এখানে এখন আমি ঠান্ডা হতে দিয়ে দিলাম। এবার ওই মশলার বাটির মধ্যেই নিয়ে নিচ্ছি আদা পেস্ট, তার সাথে কাঁচা লঙ্কা পেস্ট, ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিলাম, তার সাথেই হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য, তবে পুরোটাই অপশনাল। তার সাথে দিয়ে দিলাম নুন। এবার একটু জল দিয়ে মশলাটা কিন্তু মানে পেস্টটা বানিয়ে রেখে দেব। পেস্টটা ভালো করে গুলে তারপর সাইডে রেখে দেবো। এটা কিন্তু আলুর দমের মশলা, একদম নিরামিষ আলুর দম তৈরি করছি। আলুটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, জলটা আগে থেকেই ফেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। তো এখানে না দুই সাইজের আলু আছে, একটা ছোট আর একটা একটু বড় তার থেকে। তো ছোট আলুগুলো তো ঠিক আছে, কিন্তু যেগুলো বড় আলু আমি আর অর্ধেক করিনি। কি করেছি, খোসাটা ছাড়িয়ে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে এরকম দুপাশেই কিন্তু এরকম ভাবে একটু গেঁথে ফুটো করে দিয়েছি, এই পাশে আর ওই পাশটায়। তাতে কি হবে, আলু যে মশলাটা যখন সেদ্ধ করব আরেকবার আলুটা মশলার সাথে মিক্স করে জল দিয়ে, তখন কি হবে মশলাটা ভেতরে যাবে। এই বড় আলুগুলোকে আমি এইভাবেই কাঁটা চামচ দিয়ে সব গর্ত গর্ত করে দিয়েছি। এবার একটা বাটির মধ্যে একটু গরম জল দিয়ে দিলাম, তারপর 500 লিটার দুধ দিয়ে দিচ্ছি। গরম জল এটা দিলাম কেন, এটা একটা টিপস, আপনারা দেখতে পারেন। যখনই দুধ ঢালবেন, হয়তো দুধটা সাইডে বসিয়েছেন, অনবরত নাড়তে পারছেন না, তো দেখবেন নিচের মধ্যে লেগে যায় অনেক সময়। তো সেই কারণে গ্যাসের মধ্যে প্রথমে বাটিটা রেখে একটু জল দিয়ে দেবেন। জলটা গরম হলে তারপর দুধের প্যাকেটটা কেটে দুধ দেবেন। দেখবেন মাঝে মাঝে নাড়লেই হবে, না নাড়লে ওই নিচটা কিন্তু লেগে যায় না, তবে মাঝে মাঝে তো নেড়ে অবশ্যই দিতে হবে। তো এটা একটা টিপস, এটা আমি মাঝে মাঝেই করে থাকি। আর এদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুগুলো একটু হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখানে নুনও দেওয়া যেতে পারে, তবে নুনটা দিলাম না, কারণ আমি আগে থেকেই মশলার মধ্যে নুন অ্যাড করে দিয়েছি। এখন আর একটু নুন দিলে নুনটা বেশি হয়ে যাবে। আমার মশলা অ্যাড করার সময় নুনটা মনে ছিল না যে আলু ভাজার মধ্যেও নুন দেবো। তো যাই হোক, এখানে দুধে কিন্তু মানে দুধটা ফুটে উঠেছে। এবার গোবিন্দভোগ চাল 50 গ্রাম নিয়েছি, 500 দুধের মধ্যে 50 গ্রাম চাল যায়, তো 50 গ্রাম চাল মেপে নিয়ে নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো করা আছে, হতে থাকুক। এদিকে ওই আলু ভাজার তেলের মধ্যে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। তার সাথে দুটো একদম ছোট সাইজের টমেটোকে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তো টমেটোটা নরম হয়ে গেছে। এবার ওই মশলার পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম এখন একদম লো করে দেবো, যাতে মশলাটা কোনো মতেই পুড়ে না যায়। আর ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে মশলার থেকে, তখন একটু কড়াইশুঁটি আমি রেখে দিয়েছিলাম, এটা কিন্তু সেদ্ধ কড়াইশুঁটি না, একদম ফ্রেশ কড়াইশুঁটি, সেটা এই মশলার উপর দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে একটু হতে দেবো 2 মিনিট মতন। তারপর আলুটা দিয়ে দিলাম। লক্ষ্য রাখবেন মশলাটা যাতে কোনো মতেই পুড়ে না যায়, তাতে কিন্তু খেতে ভালো লাগবে না, একটা টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এবার আলুটা ভাজা আলু দিয়ে দিলাম মশলার সাথে, আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। তারপর লাস্টে দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত, যেটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। পেস্টটা দেওয়ার পর জাস্ট একটু মিশিয়ে নেব, কারণ নিচে লেগে যেতে পারে। বেশি কিছু আর কষাতে হবে না। আলুর দম একদম ভালো করে মশলার সাথে আগে থেকেই কষে গেছিলো, আর আলুগুলোও কিন্তু সেদ্ধ করা। এবার ওই বাটির মধ্যে, মানে যে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম তার মধ্যে একটু পরিমাণ তেল লাগা ছিল, সেই বাটির মধ্যে একটু গরম জল দিয়েছি, যেই বাটিতে আমি মশলা বানিয়েছিলাম সেটাতে। তার সাথেই এই যে কাজু বাদাম পেস্ট করেছি সেই মিক্সিং জারের মধ্যে মানে সমস্ত মশলার যে জল সেটা আমি দিয়ে দিলাম। তার সাথে একটু গরম জল দিয়ে দিলাম, কারণ আলুগুলো সেদ্ধ তো অবশ্যই হয়ে গেছে, কিন্তু আলুগুলোর ভেতর যাতে মশলা ঢোকে সেই কারণে আমি আরেকটু জল অ্যাড করেছি, আলুগুলো যাতে ফোটে, ফুটলে আলুগুলোর ভেতরে মশলা যাবে। আর এদিকে কিন্তু পায়েসটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে যে আমি ময়দাটা মেখে নিয়েছিলাম সেই ময়দাটা দেখুন কতটা নরম আছে, যদিও ময়দা মেখেছি আটা না, তো ময়দা এমনিতেও নরমই থাকে। এবার এটা আরো 2 থেকে 3 মিনিট মতন মেখে নিচ্ছি। আজকের রেসিপিটা অনেকটা বড় হয়ে গেছে, একটু ধৈর্য ধরে দেখবেন যদি ভালো লাগে। যাই হোক, ছোট ছোট করে এরকম লেচি কেটে নিচ্ছি, ঠিক আছে? আমি একটু বড় মাপেরই রাখি লেচিগুলো। দেখুন এইভাবে। হ্যাঁ, এখানেও একটা টিপস দেবো। অনেক সময় হয় যে কড়াইশুঁটির কচুরি মানে ভাজার সময় স্টাফিংটা বেরিয়ে যায়, ঠিক আছে? সেটার জন্য একটা টিপস আছে, অবশ্যই শেয়ার করব। তো প্রথমে তো এরকম ছোট ছোট গোলা করে আগে লেচি কেটে নিচ্ছি, ঠিক আছে? সব কিছু একটা সমান মাপের হয়, চোখে দেখা মাপ, কোনো এরকম মেপে মেপে বলছি না, গ্রাম মানে চোখের মাপের অনুযায়ী একটা লেচি কেটে নিলাম সমান মাপের। আর এইদিকে যেহেতু কাজু বাদাম আছে নিচে লেগে যেতে পারে, তো তার আগে আমি একবার নাড়িয়ে দিয়েছিলাম অবশ্য। এখানে ধনে পাতা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এটাকে গ্যাসটা বন্ধ করে দেবো। নিরামিষ আলুর দম কিন্তু একদম রেডি। আর এটা একটু ঝাল ঝাল হয়েছে, খেতে বেশ ভালোই লাগছিল। আর এই তেজপাতাগুলো কিন্তু আমি তুলে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে সাইড করে রেখে দিচ্ছি। আর এইদিকে না যে পায়েসটা হতে দিয়েছিলাম, চালটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। দেখুন দুধটাও কিন্তু একদম শুকিয়ে গেছে অনেকটাই। ঠিক এই পর্যায়ে আমি এখানে পাটালি গুড় দিয়ে দিলাম। পাটালি গুড়টা দিলে পরে এবার একটু নেড়ে চেড়ে দেবো। গুড়টা কিন্তু একদম গলে পায়েসটা কিন্তু আরেকটু মানে লিকুইড মতন হয়ে যাবে। এখন তো একটু গাঢ় আছে, দেখুন ধীরে ধীরে গুড়টা গলছে আর পায়েসটাও কিন্তু একটু নরম মানে লিকুইড মতন হচ্ছে। পায়েসটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। আর এখানে দেখুন পুরি, এই সিক্রেটটা দেখে নিন, টিপসটা, যদি আপনাদের এরকম পুরি বানাতে গিয়ে স্টাফিং বেরিয়ে যায়। প্রথমে তো এই পুরির এরকম ওপরটা না একদম প্লেন হতে হবে, মানে ময়দা আটা যেটাই ব্যবহার করেন ওপরটা প্লেন হতে হবে। তাই এইভাবে আমি ওপরটা কিন্তু এক পাশটা প্লেন করে নিলাম। এবার ওই পিছনের যে পাশটা, এটা একটু মানে একটু ফাটা ফাটা হবে দেখতে, তো এটাকে না ভেতরের দিকে করতে হবে। মানে আমরা যখন পুর ভরার সময় এরকম একটা বাটির মতন বানাই, তো সেটা কিন্তু যেই জায়গাটা ফাটা পাটটা আছে সেটা ভেতর দিকে দেব। এই যে নিশানগুলো দেখছেন ফাটা ফাটা, এর জন্যই কিন্তু পুরিটা ওই ভাজার সময় কিন্তু এই নিশানগুলো একদম যখনই গরমের মধ্যে যায় না ময়দাটা, তখন ওটা ফুলতে শুরু করে আর এই ফাটাটা তখন ফেটে যায়, আর এখান থেকে কিন্তু পুরটা বেরিয়ে আসে। তাই এই কোনো রকম নিশান থাকলে হবে না। তো এখানে মাঝখানে আমি স্টাফিংটা দিয়ে দিলাম, মুখটা বন্ধ করে দিলাম। মুখটা এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি ময়দা আমি কিন্তু বার করে দেবো। আর এই মুখটা একদম ভালো করে সিল করতে হবে, এই মুখটা দিয়ে কিন্তু ওই স্টাফিংটা বেরিয়ে যায়। যাই হোক, বুঝতে পারলেন আশা করি। এইভাবে করলে দেখবেন একদম ফাটবে না। আর যদিও বা এক দুটো ফেটে যায়, দোকানেও ফেটে যায়, তো তাতেও কোনো ভয় নেই, মানে স্টাফিংটা বাইরে আসবে না, তেলটাও নষ্ট হবে না। আপনারা একটু বানিয়ে দেখবেন এইভাবে।
আর স্টাফিংটা বানানোর সময়, কড়াইশুঁটির পুরটা বানানোর সময় খুব বেশি একদম জল জল রাখবেন না, এটাও মনে রাখবেন, একটু শুকিয়ে নেবেন। আর এখানে দেখুন আরেকটা আমি বানিয়ে দিচ্ছি। এই মুখটা বন্ধ করে, এই জায়গাটাই আসল, মুখটা বন্ধ করে এরকম ঘুরিয়ে একটুখানি আটা বাইরে বার করে দেবেন, তারপর ভালো করে প্রেস করে নেবেন। আর এটা একটু তেল দিয়ে আমি বেলে নিচ্ছি, শুকনো আটা দিয়ে বেলতে যাবেন না, তেল দিয়েই বেলে নেবেন। দেখুন একদম রেডি। এখানে রিফাইন্ড অয়েল আমি আগে থেকেই গরম হতে দিয়েছি। আমি আগেই বললাম ময়ামটা আমি একটু বেশি দিয়েছি, এই কারণে বেশি দিয়েছি যাতে আমি একসাথেই পুরিগুলো আজকে ভেজে নেবো, পরে সার্ভ করব। এতে কি হয় না, পুরিগুলোর মানে এই এখন তো ফুলছে, কিন্তু যখনই থালার মধ্যে রাখবো তখনই চুপসে যায় কিছুক্ষণ পরে, এই ফোলাটা থাকে না। তো ময়ামটা বেশি দিলে তো এইরকম আমি আজকে লাল লাল করে পুরি ভাজছি, তো ময়ামটা বেশি দিলে না এইরকম হয়, মানে অনেকটা একটু ঠান্ডা হয়ে গেল পুরিটা এরকম ফোলা ফোলা থাকবে, সেটা আমি পরে দেখাচ্ছি। তো এক এক করে আমি সমস্ত পুরি এরকম ভেজে নেব। সবকটা পুরিই কিন্তু একদম ফোলা ফোলা হয়, একটা দুটো ছাড়া মোটামুটি সবকটা পুরি ফোলা ফোলা হয়। আর দেখুন কোনো স্টাফিং বাইরে আসবে না, এই তেলটা একদম পরিষ্কার থাকবে। এইভাবে বানিয়ে দেখতে পারেন। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দেব। কড়াইশুঁটির কচুরি শীতকালে কিন্তু দারুণ লাগে খেতে, সবসময় এখন বানানো যায়, তবে শীতকালে কিন্তু দারুণ লাগে। তো এক এক করে আমি সব ভেজে নিয়েছি পুরিগুলো। আর এদিকে আলুর দমটা যেটা বানিয়েছি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বেশ ঝাল ঝাল আলুর দম, তার সাথে কড়াইশুঁটির কচুরি আর মিষ্টি পায়েস, গুড়ের পায়েসের পাটালি গুড়ের গন্ধটাই আলাদা, খেতে বেশ দারুণ। পায়েসের কালারটাও দেখুন একটু ঠান্ডা হয়েছে, খুব বেশি না, তবে সামান্য একটু ঠান্ডা হয়েছে, কালারটাও অনেকটা এসছে। আমি এখানে আজকে খুব বেশি মিষ্টি পায়েস বানাইনি, হালকা মিষ্টি বানিয়েছি। দেখুন পুরিগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, এখন আর গরম নেই, তবুও দেখুন চিপসে যায়নি। যেমন হয় না ঠান্ডা হয়ে গেলে কেমন পুরিগুলো এরকম ফোলা ফোলা থাকে না, সেই কারণে ময়ামটা একটু বেশি দেবেন। এদিকে দেখুন ভেতরেও স্টাফিংটা কতটা রয়েছে। এই আলুর দম দিয়ে এই পুরিটা তো দারুণ লাগেই, আর এইভাবে বানালে কিন্তু এই পুরিটাও কিন্তু মানে কড়াইশুঁটির কচুরিটাও কিন্তু অনেকটা নরম থাকে, ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে, শুধু একটু ঢেকে রেখে দিতে হবে। তো আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।